আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবচেয়ে বড় দুই পাপ, যত নামাজ, রোজা, আমল করেছেন বা করবেন, সব বরবাদ। ইসলামের সঠিক শিক্ষা অনুসারে সবচেয়ে বড় পাপ হল শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কাউকে শরিক করা। এটি এত বড় গুনাহ যে যদি কেউ শিরকে লিপ্ত অবস্থায় মৃত্যুবরণ করে এবং তওবা না করে, তাহলে তার জীবনের সকল নেক আমল, অর্থাৎ নামাজ, রোজা, জাকাত, হজ সহ সব ভালো কাজ বরবাদ হয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া যা ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা আয়াত আটচল্লিশ। আর দ্বিতীয়টি, যা প্রায়শই উল্লেখ করা হয় এবং আমলকে মারাত্মকভাবে নষ্ট করে, তা হল রিয়া, অর্থাৎ লোক দেখানোর জন্য ইবাদত করা। এটিকে ছোট শিরক বলা হয়। রিয়ার কারণে সেই ইবাদত বা আমলটি আল্লাহর কাছে কবুল হয় না, বরং বরবাদ হয়ে যায়। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রিয়াকারীকে বলা হবে, তোর প্রতিদান নে, তোর কাছ থেকে যাদের জন্য তুই আমল করেছিস। সহিহ মুসলিম। এই দুটি পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। সবসময় খালিস নিয়াতে আল্লাহর জন্যই ইবাদত করুন এবং শিরক রিয়া থেকে দূরে থাকুন। যদি কোনো গুনাহ হয়ে যায়, তওবা করুন, আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল। ইসলামে শিরক হল আল্লাহ তাআলার সাথে কাউকে বা কোনো কিছুকে শরিক করা, যা সবচেয়ে বড় গুনাহ এবং কবিরা গুনাহসমূহের মধ্যে সর্বোচ্চ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই শিরক মহা অন্যায়। সূরা লুকমান আয়াত তেরো। উলামায়ে কেরাম শিরককে প্রধানত দুই ভাগে বিভক্ত করেছেন। এক, শিরকে আকবার, অর্থাৎ বড় শিরক। এটি এমন শিরক যা ব্যক্তিকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেয়, ঈমান বাতিল করে দেয় এবং যদি তওবা ছাড়া এই অবস্থায় মৃত্যু হয়, তাহলে চিরস্থায়ী জাহান্নামের কারণ হয়। আল্লাহ এ শিরক ক্ষমা করেন না তওবা ছাড়া। এর প্রধান প্রকারভেদ, যা উলামায়ে কেরাম বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এক, শিরকে ফিল উলুহিয়া, অর্থাৎ ইবাদতে শিরক। আল্লাহর জন্য নির্ধারিত ইবাদত, যেমন দোয়া, নামাজ, কুরবানি, মানত, ভয়, ভালোবাসা, তাওয়াক্কুল ইত্যাদি অন্য কারোর জন্য করা। উদাহরণ, মূর্তি বা কবরে সিজদা দেওয়া, দোয়া করা, কবরে বা পীরের কাছে মানত করা বা সাহায্য চাওয়া, যা শুধু আল্লাহর অধিকার। জিন বা ফেরেশতাকে ইবাদত করা। শিরক ফিল রুবুবিয়া, অর্থাৎ রবের ক্ষমতায় শিরক। আল্লাহর সৃষ্টি, রিজিক, জীবন, মৃত্যু, বিপদাপদ নিয়ন্ত্রণের ক্ষমতায় অন্য কাউকে শরিক করা। উদাহরণ, কেউ বিশ্বাস করে যে কোনো বস্তু বা ব্যক্তি স্বাধীনভাবে সৃষ্টি করতে বা রিজিক দিতে পারে। গ্রহ, নক্ষত্র বা প্রকৃতির শক্তিকে স্বাধীন নিয়ন্ত্রক মনে করা। শিরক ফিল আসমা ওয়াস সিফাত, অর্থাৎ নাম ও গুণাবলীতে শিরক। আল্লাহর নাম ও গুণাবলী অন্য কারোর জন্য ব্যবহার করা বা অন্য কাউকে আল্লাহর মতো গুণের অধিকারী মনে করা। উদাহরণ, কাউকে সর্বজ্ঞ বা সব কিছুর নিয়ন্ত্রক বলে ডাকা, যা শুধু আল্লাহর গুণ।
দুই, শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরক। এটি বড় শিরকের মতো ইমান বাতিল করে না, কিন্তু এটি মারাত্মক গুনাহ এবং বড় শিরকের দিকে নিয়ে যায়। এটি ক্ষমার যোগ্য যদি তওবা করে ইত্যাদি। উদাহরণ, রিয়া, অর্থাৎ লোক দেখানোর জন্য ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ভয়ের বিষয় যা আমি তোমাদের জন্য আশঙ্কা করি তা হল ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তা কি? তিনি বললেন, রিয়া। মুসনাদ আহমাদ। আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাওয়া, যেমন পীরের কসম, নবীর কসম। যদিও নবীকে সম্মান করা জায়েজ, কিন্তু কসম শুধু আল্লাহর নামে। আল্লাহ চাইলে আর তুমি চাইলে এমন কথা বলা, যা অন্যকে আল্লাহর সমকক্ষ করে। অন্য একটি বিভাজন যা অনেক উলামা ব্যবহার করেন, শিরকে জালি, অর্থাৎ প্রকাশ্য শিরক, যা স্পষ্ট দেখা যায়, যেমন মূর্তি পূজা। এটি সাধারণত শিরকে আকবারের অন্তর্ভুক্ত। আর শিরকে খাফি, অর্থাৎ গোপন শিরক, যা অন্তরে লুকিয়ে থাকে, যেমন রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিরকে খাফি মানুষের আমলের মধ্যে কালো পিঁপড়ের পায়ের শব্দের মতো অদৃশ্য। মুসনাদ আহমাদ। সতর্কতা ও পরামর্শ। শিরক থেকে বাঁচার উপায় হল খালেস তাওহিদে বিশ্বাস করা এবং সব ইবাদত শুধু আল্লাহের জন্য করা। যদি অজান্তে বা ভুলে কোনো শিরক হয়ে যায়, তওবা করুন। আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে শিরক থেকে হেফাজত করুন এবং তাওহিদের উপর অটল রাখুন। আমিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদত করার তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তোমার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও। আল্লাহ আমাদের সবাইকে সঠিক ইলম দান করুন। আমিন।